সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন আজকের এই পথসভার সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় আমির, সারা বাংলার গণমানুষের নেতা জনাব ডাক্তার শফিকুর রহমান। জনাব ডাক্তার
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার প্রাণপ্রিয় ভেদরগঞ্জবাসী, আপনারা কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আহলি বাইতিহি আজমাইন। বাংলাদেশ জামায়াতে ইসলামী ভেদরগঞ্জ উপজেলা শাখা কর্তৃক আয়োজিত তাৎক্ষণিক এই পথসভার সম্মানিত সভাপতি, মঞ্চে বসা কেন্দ্রীয় অতিথিবৃন্দ, আঞ্চলিক এবং স্থানীয় নেতৃবৃন্দ, প্রাণপ্রিয় ভেদরগঞ্জবাসী ভাই ও বোনেরা, সাংবাদিক বন্ধুগণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করছি। দুই হাজার পঁচিশ সালের চব্বিশে ফেব্রুয়ারি আল্লাহ তাআলা মুক্ত আকাশে নিচে মুক্ত পরিবেশে আজকে আপনাদের সামনে আমাকে এবং আমার সহকর্মীদেরকে হাজির হওয়ার তৌফিক দান করেছেন। আলহামদুলিল্লাহ। এক বছর আগে এই ধরনের একটা পরিবেশ বাংলাদেশের মানুষ কল্পনা করেনি, আমরাও কল্পনা করিনি। কেন করিনি? এটা তো আমাদের দেশ ছিল। আমরা তো নতুন করে হঠাৎ করে চব্বিশ কিংবা পঁচিশ সালে এখানে এসে হাজির হইনি। এদেশে আমাদের জন্ম হয়েছে, এদেশে আমরা বেড়ে উঠেছি, এদেশের আলো বাতাসকে আমরা বুকে ধারণ করেছি, এদেশের মানুষকে আমরা ভালোবেসেছি, এদেশের মাটিকে আমরা সম্মান করেছি। তারপরে অবস্থা কেন ছিল? কথা একদম পরিষ্কার। সাড়ে পনেরো বছর এদেশের শাসন ক্ষমতায় এমন একটি অপশক্তি জেঁকে বসেছিল, যারা কার্যত মানুষের সকল অধিকার কেড়ে নিয়েছিল। মানুষের বাঁচার অধিকার, মানুষের সম্ভ্রম রক্ষার অধিকার, মানুষের খাওয়ার অধিকার, মানুষের ভোটের অধিকার, মানুষের স্বাস্থ্য সেবা পাওয়ার অধিকার, মানুষের ন্যায় বিচার পাওয়ার অধিকার, এক কথায় সমস্ত মানবাধিকার তারা কেড়ে নিয়েছিল।
তারা বাংলাদেশের মানুষের উপর জুলুম করেছে, তারা বাংলাদেশের মানুষের সম্পদ লুণ্ঠন করেছে, লুণ্ঠিত সম্পদ তারা বিদেশে পাচার করেছে, তাদের পরিবার পাঠিয়ে কানাডা সহ বিভিন্ন জায়গায় বেগম পাড়া তৈরি করেছে। শেষ পর্যন্ত নিজেরাও তারা পালিয়ে গেছে। তারা বলতো এই দেশটি তাদের, বাকি জনগণ তাদের দাস। চোখ রাখা তো তোমরা কারা? আমরা জমিদার, তোমরা আমাদের প্রজা, আমাদের ইচ্ছা মতোই তোমাদেরকে এখানে বসবাস করতে হবে। আল্লাহ তাআলা অহংকারীদেরকে পছন্দ করেন না। দাম্ভিকদের দম্ভ আল্লাহ তাআলা মাটির সাথে মিশিয়ে চুরমার করেন। এটি এই ইতিহাস দুনিয়ায় বারবার প্রমাণিত হয়েছে। ভালো মানুষ ইতিহাস থেকে শিক্ষা নেয়, আর মন্দরা ইতিহাসের আস্থা করে নিক্ষিপ্ত হয়। মন্দরা কখনো ইতিহাস থেকে ভালো শিক্ষা গ্রহণ করতে পারে না। আল্লাহ তাআলা ফেরাউনের লাশ এখনো শক্ত করে মমি করে দুনিয়ার মানুষের জন্য রেখেছেন, কি জন্য এটা চিন্তা করতে হবে না? এই ফেরাউন ছিল স্বৈর শাসনের প্রতীক। এই ফেরাউন নিজেকে রব দাবি করে বসে থাকে নাই। এই ফেরাউন তার জনগণকে জিজ্ঞেস করেছিল, আমি কি তোমাদের সবচেয়ে বড় রব নই? সে বলেছিল, আনা রাব্বুকুমুল আ'লা, আমি সব রবের বড় রব। বলেন না নাউজুবিল্লাহ। একমাত্র রবকে আল্লাহ রাব্বুল আলামিন। সে সাধারণ রব দাবি করে নাই, বলেছিল আমি সকল রবের বড় রব। আল্লাহ তাআলা মাত্র দুইটা নিরীহ মানুষকে তার কাছে পাঠালেন, যে দুইজন তার ঘরেই লালিত পালিত হয়েছিল। একজন হযরত মুসা আলাইহিস সালাম, আরেকজন তার বড় ভাই হযরত হারুন আলাইহিস সালাম। নিরস্ত্র দুটি মানুষ। হযরত মুসার হাতে শুধুমাত্র একটা লাঠি ছিল। সে ফেরাউনের দরবারে হাজির হয়ে বলেছিল, ফেরাউন, ভাই বন্ধুরা, আমি বুঝতে পারছি আপনাদের একটু কষ্ট হচ্ছে, আমার মিডিয়ার বাইরে এখানে দাঁড়ায় আছে, এই জন্য পিছন থেকে দেখতে কষ্ট হয়। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। কষ্ট করে এসেছেন, মিডিয়ার লোকদেরকে তাদের কাজ, তারা আপনাদের জন্যই কাজ করছে, তাদের কাজটা সুন্দরভাবে যাতে করতে পারে আপনারা একটু সবর করবেন। আশা করি এখন থেকে আর বলবেন না বসেন সরেন, এগুলো আর করবেন না। আর যারা মিডিয়ার নয় তারা কষ্ট করে মোবাইল উঠিয়ে অন্যদেরকে কষ্ট দেবেন না, আপনাদের মোবাইল আপনারা নামিয়ে দেবেন।
সম্মানিত ভাই বন্ধুগণ, বলছিলাম যে ফেরাউনের দরবারে আল্লাহর দুইজন নিরীহ বান্দাকে আল্লাহ তাআলা বললেন, ইযহাব ইলা ফিরআউনা ইন্নাহু তাগা, যাও তোমরা ফেরাউনের কাছে যাও, কারণ সে আমার বিরুদ্ধে বিদ্রোহ করেছে। তাকে বলো হয় সে ঈমান আনুক, না হয় শাস্তির জন্য প্রস্তুত হোক। তারা যখন এই কথা বললেন, ফেরাউন, তুমি কি আমার ঘরে খেয়ে বসে বড় হওনি? তোমার এত বড় সাহস, তুমি আমাকে ধমক দিতে এসেছো, আমি তোমাকে জীবনের মতো উচিত শিক্ষা দেব। তবে তার আগে আমি মনে করি যে তোমাকে ওই শিক্ষা দেওয়া আমার লাগবে না, আমি তোমাকে একজন সাধারণ জাদুঘর মনে করি। তুমি জাদুর বলে আমাকে বিমোহিত করে আমার এই রাজ্য মেনে নিতে চাও, তোমার সমস্ত দুষ্টামির জবাব আমি দেবো। বলেন না। সে তার মন্ত্রীদের সাথে আলাপ করলো, কি করা যায়? মন্ত্রীরা বললো যে সমস্ত বিখ্যাত শহরে আপনি লোক পাঠিয়ে দেন, সেখান থেকে বড় বড় যত জাদুঘর আছে সবগুলোকে আপনার সামনে এনে হাজির করা হোক। জাদুঘররা যখন আসলো তখন মুসার কথা যখন বলা হলো যে অত লাঠি ছেড়ে দিলে সাপ হয়, বগলের নিচ থেকে হাত বের করে চাঁদ এবং সূর্যের আলোর মতো একেবারে ঝলঝল করে, তোমরা কি এগুলোকে ব্যক্ত করে দিতে পারো? তারা বলে এগুলো কোনো বিষয়ই না, এগুলো তো জলবৎ তরল, পানির মতো সহজ। দেখেন আমরা কি করি। তবে যদি আমরা এই কাজে সফল হই, আমাদের জন্য উপহার থাকবে তো? সে বলল, হ্যাঁ, শুধু উপহার থাকবে না, তোমরা হবা আমার সবচেয়ে নিকটের নির্ভরশীল মানুষ, এই মর্যাদা আমি তোমাদেরকে বসাবো। তারপরে যখন জাদুর জন্য দিন ক্ষণ ঠিক করে আসা হলো, জাদুর খেলা জনগণ দেখলো, হযরত মুসাকে জাদুঘররা জিজ্ঞেস করলো, মুসা তুমি আগে দেখাবে না আমরা আগে দেখাবো? হযরত মুসা বলল, তোমাদের যা আছে আগে দেখাবে। ওরা তাদের হাতে রশি আর লাঠিগুলো ছেড়ে দিল। হযরত মুসার কাছে মনে হলো এগুলো জীবন্ত সাপ হয়ে তার দিকে দিয়ে আসছে। আল্লাহ তাআলা বললেন, লা তাখাফ, ভয় করো না, আমি তো তোমাকে আমার শক্তিতে পাঠিয়েছি, হাতের লাঠিটা একটু ছেড়ে দাও না। তিনি যখন হাতে হাতের লাঠিটা ছেড়ে দিলেন, সমস্ত দৌড়াদৌড়ি লাঠি যা ওরা চেয়েছিল সবগুলোকে ফিরে ফেলল। সাথে সাথে জাদুঘররা সিজদায় পড়ে গেল। বলল, আমরা হে আল্লাহ, এ মুসা এবং হারুনের আল্লাহ, আমরা তোমার উপর ঈমান আনি। লোকদেরকে সামনে হাজির করেছিল হযরত মুসা এবং হযরত হারুনকে বেকুব বানাইয়া ধান্দা লাগাইয়া শেষ করে দেওয়ার জন্য। কাজ হলো উল্টা। এবার ফেরাউন খেপে গেল, আমি তোমাদেরকে এখানে নিয়ে এসেছি আর আমার অনুমতি ছাড়া তোমরা মুসা হারুনের আল্লাহর পরিমাণ আনো, রাখো, আমি তোমাদেরকে দেখিয়ে ছাড়বো। আমি তোমাদেরকে খুন করবো, খুন করার পরে তোমাদেরকে খেজুর গাছের পেরে পেরে ঝুলাই রাখবো। আল্লাহ বললেন, রাগ করে আমি তোমার সুযোগ দিচ্ছি। এরপরে আলহামদুলিল্লাহ সেখান থেকে বুঝলো জাদু মাদু দিয়ে আর হবে না, এখন এটা গোটা বংশ শুদ্ধা সমস্ত বনি ইসরায়েলকে শেষ করে দিত। তাই সেনাবাহিনী তৈরি করলো। ওদিকে আল্লাহ তাআলা হুকুম দিলেন, হে মুসা, সমস্ত বনি ইসরায়েলের লোকদেরকে নিয়ে তুমি সমুদ্রের দিকে যাও, ভোর হওয়ার আগেই চলে যাও, সমুদ্র পাড়ে হাজির হও। ভোর হতে না হতে হযরত মুসার বংশধর বনি ইসরায়েল দেখতে পেল অতি নিকটে ফেরাউন তার বিশাল বাহিনী নিয়ে ধাওয়া করছে। ভয় পেয়ে গিয়ে বলল, হে মুসা, এখন তো শেষ, সামনে সমুদ্র, পিছনে দুশ্মন, আমাদের তো আর কোনো জায়গা নেই। আবার হযরত মুসা বললেন, যে আল্লাহ এখানে নিয়ে এসেছেন সেই আল্লাহ আমাদের জন্য যথেষ্ট। আল্লাহ তাআলার হুকুম আসলো। এবার আবার একটু লাঠি লাগার পর সমুদ্রের পানি লোহিত সাগর দুই টুকরো হয়ে গেল, মাঝখানে শুকনা রাস্তা। হযরত মুসা এবং তার সঙ্গীরা তরতর করে সেই সমুদ্র পার হয়ে গেলেন। ফেরাউন মনে করলো এই রাস্তা বুঝি তার জন্য। সে তার সৈন্যবাহিনী নিয়ে ঢুকলো, চতুর্দিকে পানি এসে তাদেরকে গ্রাস করল। সবগুলো নিশ্চিন্ন ছিন্ন ভিন্ন নদীর স্রোতে। আল্লাহ তাআলা ফেরাউনকে শুধু বাঁচিয়ে রাখলেন, বাহ, ওরে আমি সারা দুনিয়ার সমস্ত ফ্যাসিস্ট স্বৈরাচারীদের জন্য তোর প্রতীক বানাই আমি রাখবো। পানিতে যখন কেউ ছিন্ন ভিন্ন হয়ে যায়, পানির কীট পতঙ্গ বাস প্রাণীগুলো খেয়ে একদম শেষ করে দেয়, হাড্ডি শুধু ছেড়ে দেয়। কিন্তু আল্লাহ তাআলা পানির মধ্যে ফেরাউনকে শুটকি বানিয়ে রাখে। থেকে স্বৈরাচারীরা শিক্ষা নেয়। আফসোস, ইতিহাসের এটাই শিক্ষা যে স্বৈরাচারীরাই ইতিহাস থেকে শিক্ষা নিতে পারে, বরং তারা সেই ইতিহাসের আস্থা করে নেতৃত্ব হয়। বাংলাদেশে যারা ছিলেন তারাও দেশের মানুষ, তাদেরকে আমরা বলি নাই যে আপনারা দেশ ছেড়ে চলে যান। তারা গেলেন কেন? তারা গিয়েছেন এই কারণে যে তারা এত সব অপকর্ম করেছে যে এই দেশের এক ইঞ্চি জায়গাকে তারা নিজেদের জায়গা মনে করতে পারে নাই। এই জন্য দেশ ছেড়ে যে যেদিকে পেরেছে পালিয়েছে, আর যারা যেতে পারে নাই আস্তে আস্তে জামিন হওয়া।
তারা মানুষকে জ্বালিয়েছে, বিভিন্ন দিক থেকে জ্বালিয়েছে, তারা তো গেল। এখন কি হলো বাংলাদেশ? এই প্রিয় দেশটা তো আপনারা আমার সকলে। এই দেশ যদি ভালো থাকে আপনি ভালো থাকবেন, আমরা ভালো থাকবো। এই দেশ যদি কষ্ট করে আপনি কষ্ট করবেন, আমরা কষ্ট করবো। আমরা কি কেউ চাই স্বেচ্ছায় আমরা কষ্ট করি? যদি না হয় তাহলে কি করতে হবে আমাদের? বাংলাদেশের তিপ্পান্ন বছর চলে গেল স্বাধীনতার পর, এবার আমরা চুয়ান্নতম বছরে পদার্পণ করেছি। এই তিপ্পান্ন বছরে এই জাতির যে প্রত্যাশা ছিল বহুলাংশ তা পূরণ হয়নি। আমি বলবো না যে একেবারেই পূরণ হয়নি। এই যে বিল্ডিং, আমার ধারণা এটা বাংলাদেশ আমলের বিল্ডিং, পাকিস্তান আমলে এরকম প্রতিষ্ঠানের বিল্ডিং ছিল না। তিন সেট ঘর ছিল সেমি পাকা। আমরা স্কুলে যেতাম, কারো পায়ে এক জোড়া চপ্পল আছে, কারো নাই, খালি পা। কেউ লুঙ্গি পরে যেত, কেউ পাজামা পরে যেত। একটা স্কুল ব্যাগ, স্কুলে যাওয়ার সময় আমাদের পাশে থাকবে, সাথে থাকবে, ঘাড়ে থাকবে, পিঠে ব্যাগপ্যাক হিসাবে থাকবে, এটা আমরা কল্পনাও করি। মাশাআল্লাহ, এখন তো আমাদের বাচ্চাদের সেই রকম আছে না, এগুলো ভালো। ভেদরগঞ্জের এই রাস্তা, আমার ধারণা এটাও বাংলাদেশের মধ্যে উন্নয়ন। এখন বলবেন যে অনেক সরকার তো উন্নয়ন করেছে, হ্যাঁ করেছে, প্রত্যেকে করেছে, আপনারা আমার ট্যাক্সের টাকা করেছে, বিদেশ থেকে আমরা ঋণের টাকা করেছে, ট্যাক্স আমরা সবাই দেখেছি। একজন ভিক্ষুক ট্যাক্স দেয়, একজন ভিক্ষুক ভাই কিংবা বোন সারাদিন দুয়ারে দুয়ারে জোরে জোরে হাত পেতে ভিক্ষা করে সেই টাকা সঞ্চয় করে সন্ধ্যাবেলা সে গিয়ে দোকানে ঢুকে আমাকে চা দেন, ডাল দেন, এটা দেন, ওইটা দেন, তার সম্পত্তি অনুযায়ী সে কিনে। আপনি যখন কিনতে গিয়ে ভেট দেন, তাকেও তেমনি ভাবে ভেট দিতে হয়। সুতরাং রাষ্ট্রের ট্রেজারিতে কোষাগারে ধনী বড় লোকের যেমন ট্যাক্সের টাকা আছে, আমার ওই গরিব ভাইটির বোনটিরও ট্যাক্সের টাকা এখানে আছে। এই সমস্ত টাকা দিয়ে উন্নয়ন হয়। আবার বিদেশ থেকে যে লোন আনা হয়, ঋণ আনা হয়, তার বোঝা কিন্তু আজকে জন্ম নেওয়া শিশুটির ঘাড়ে পড়ে। অতএব এই যে উন্নয়ন রাজনীতিবিদরা করেন ক্ষমতায় গিয়ে, এটা আপনার আমার কিংবা তাদের বাপের টাকায় নয়, এটা জনগণের টাকায় হয়। কিন্তু জনগণের সেই আমানতদারিকে নয়ছয় করে দশ টাকায় যেখানে কাজ হওয়ার কথা, সেখানে একশো টাকা বাজেট তৈরি করা হয়। আবার সময় মতো শেষ হয় না, জনদুর্ভোগ কাজ বাড়িয়ে বাড়িয়ে বাজেটটা আরো দেওয়ার চেষ্টা করা হয়। এইভাবে যে উন্নয়নটা বাংলাদেশে হতে পারত, আঠারো কোটি মানুষের ছত্রিশ কোটি হাতকে, কর্মীর হাতে, কারিগরের হাতে, দেশ গড়ার ইঞ্জিনিয়ারের হাতে পরিণত করে দেশকে সোনার দেশ বানিয়ে চমকে দেওয়া হয়েছে। আমার দেশের নাগরিকরা সারা দুনিয়ায় ছড়িয়ে পড়ে সেই দেশের উন্নয়ন করতে পারে, আর আমার দেশের নাগরিকরা নিজের দেশের উন্নয়ন করতে পারে না, একমাত্র চোর এবং বাটপারদের কারণে। নতুন করে কাউকে দেখার আর কিছু নেই। যারা এখন রাজনীতির ময়দানে আছেন তাদের সকলকে এদেশের জনগণ আপনারা ভালো করে দেখেছেন। তারা ভালো হলে ভালো, মন্দ হলে মন্দ। আমরা ভালো বলবো না, মন্দ বলবো না, বিচার করার দায়িত্ব জনগণের। তবে আমরা যেটা বিশ্বাস করি যে উন্নয়নের নামে এই সমস্ত বাটপারি ধোঁকাবাজি, এগুলা থেকে যদি জনগণের মুক্তি পেতে হয় তাহলে দুটি জিনিসের প্রয়োজন। একটি হচ্ছে একটা উন্নত আদর্শ, যে আদর্শের গায়ে কোনো কালিমা নেই, যেটি পরিপূর্ণ, যেটি সমস্ত মানুষকে যে আদর্শ ধারণ করে এবং জীবনের সকল সমস্যার সমাধান করে, যেটি নিখুঁত এবং পূর্ণাঙ্গ। আরেকটা লাগবে এই আদর্শকে ধারণ করা কিছু চরিত্রবান সৎ মানুষ। এই দুইটা ছাড়া কখনো দেশ গড়া সম্ভব নয়। আদর্শ হিসেবে আল্লাহর আইনের ঊর্ধ্বে আর কোনো আদর্শ নাই, আসমানের নিচে এবং জমিনের উপরে কোথাও নেই। মদিনা কেন্দ্রিক যে রাষ্ট্র হয়েছিল, এই রাষ্ট্র তার রাষ্ট্রের সমস্ত নাগরিক, তিনি যে ধর্মেরই হোক না কেন, তার পূর্ণ নিরাপত্তা নিশ্চিত করেছিল। মদিনা কেন্দ্রিক রাষ্ট্র ব্যবস্থা তৈরি হওয়ার আগে বিশ্বে আমাদের মাদেরকে, বোনদেরকে কোনো মানুষের মর্যাদা দেওয়া হতো না। ইসলাম এসে মাদেরকে মায়ের আসনে বসে পুরুষের চাইতে তিন গুণ বেশি মর্যাদা দিয়েছে। যে মারা যেহেতু গর্ভে সন্তান ধারণ করে, বুকের দুধ দিয়ে সন্তানকে লালন পোষণ করে, শিক্ষা দেয়, ভদ্রতা শেখায়, মানুষ কাজেই একজন মানুষের কাছে তার মায়ের মর্যাদা তার বাবার চাইতে তিন গুণ বেশি। এই মর্যাদা ইসলাম দিয়েছে, আগে কোনো আদর্শ দেয়নি। সম্মানিত ভাইরা, এইভাবে নারী পুরুষ বিভিন্ন ধর্মের লোক সমস্ত কিছু সমস্ত সৃষ্টির যিনি স্রষ্টা, তিনি যে আইন দিয়েছেন সেই আইন হচ্ছে সর্বোত্তম আইন। বাংলাদেশ জামায়াতে ইসলামী তার আদর্শ ইসলাম, সেই ইসলামকে কবুল করেছে। আমরা বিশ্বাস করি ইসলামেই শান্তি, ইসলামেই মুক্তি এবং ইসলামেই মর্যাদা। এর বাইরে মুক্তি, শান্তি এবং মর্যাদা নাই, আসবে না। বাংলাদেশ জামায়াতে ইসলামী আলহামদুলিল্লাহ ইতিহাসে অনেক বা অনেক চ্যালেঞ্জ, অনেক বাধা অতিক্রম করে আজকের এই জায়গায় এসে দাঁড়িয়েছে। আপনারা জানেন আমাদের কলিজার টুকরা এক এক করে এগারো জন শীর্ষ নেতাকে আমাদের বুক থেকে কেড়ে নেওয়া হয়েছে। একজন ছাড়া বাকি দশজন দুনিয়া থেকে বিদায় নিয়েছেন।
একজন যিনি বেঁচে আছেন তিনি এখন পর্যন্ত এই পরিবর্তিত বাংলাদেশেও এখনো তার ঘাড় থেকে জুলুমের তিনি আমাদের প্রিয় ভাই এ কে এম আজহারুল ইসলাম। আমরা সরকারকে যথেষ্ট সময় দিয়েছিলাম, এক এক করে কারাগার থেকে সমস্ত রাজনৈতিক নেতারা মুক্ত হয়ে এসেছে। এ টি এম আজহারুল ইসলাম যখন বন্দী হন তখন ছিলেন তিনি বাংলাদেশ জামাত ইসলামের ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল। আমরা সরকারের কাছে স্পষ্ট জানতে চেয়েছি তিনি এখনো কারাগারে কেন? মিথ্যা মামলা, তারপর জুলুম করলো আওয়ামী লীগ, এখনো কি সেই জুলুম চালু থাকবে? এই জন্য এই দলের একজন ছোট্ট দায়িত্বশীল হিসাবে আমি ঘোষণা করেছি যে আজহার ভাইকে ভিতরে রেখে আমি আর বাইরে থাকতে চাই না, সরকার যেন আমাকে গ্রেফতার করে কারাগারে পাঠানোর ব্যবস্থা করে। আমার সম্মানিত ভাইয়েরা, আজহার ভাইয়ের মুক্তির সাথে সাথে বাংলাদেশ পুরোপুরি মুক্তি পাবে না, তবে একজন মুসলিম মুক্তি পাবেন ইনশাআল্লাহ। বাংলাদেশকে মুক্ত করতে হলে এই দেশের যুবকদের সাথে এগিয়ে আসতে হবে। আমি যুবকদেরকে অভিনন্দন জানাই, স্যালুট জানাই। টানা সাড়ে পনেরো বছর আমাদের উপর জুলুম চলেছে, আমরা আন্দোলন করেছি সরকারকে, দেশবাদী সরকারকে ক্ষমতা থেকে সরানো, সরে বাংলাদেশকে মুক্ত করার জন্য। আমরা পারিনি, আমরা রাজনীতিবিদরা সাড়ে পনেরো বছরে পারিনি, কিন্তু সেই সমস্ত কষ্ট, দুঃখ, যাতনা, জুলুম একত্রিত হয়ে যে শক্তি তৈরি হয়েছিল আমাদের ছাত্রদের নেতৃত্বে, সেই শক্তির বলেই আলহামদুলিল্লাহ বাংলাদেশ মুক্ত হয়েছে ফেসিবাদের কবল থেকে। এই জন্য আমাদের সন্তানদের এই অভিনন্দন পাওনা, তাদেরকে আবার অভিনন্দন। আমি এদেশের আপামর যুব সমাজকে আহ্বান জানাই, সমাজ গড়ার জন্য দায়িত্ব নিতে তোমাদেরকে এগিয়ে আসতে হবে। যে সমাজের যুবকেরা এগিয়ে আসে বিপ্লবের জন্য, সেই সমাজে আল্লাহর পক্ষ থেকে বিপ্লব সফল হয়। আমি শুধু যুবকদের কাছে দুটা জিনিস চাই, একটি হচ্ছে গভীর দেশপ্রেম, আর একটি হচ্ছে আর্থিক চালনা। এই দুইটা নিয়ে যদি আমাদের যুবকেরা এগিয়ে আসে, তারা হবে ইনশাআল্লাহ সকল ধরনের ষড়যন্ত্রের বিরুদ্ধে হিমালয় পর্বত। এই পর্বত বসিয়ে দিতে যেই মাথা দিয়ে গুঁতা দিব, মাথা ভেঙে চুরমার হবে। যুবকদের সেই শক্তিতে বাংলাদেশ, নতুন বাংলাদেশ, আগামী বাংলাদেশ, মানবিক বাংলাদেশ, দুর্নীতি এবং দুঃশাসন মুক্ত বাংলাদেশ ইনশাআল্লাহ আমরা।
গড়ব। আপনারা মনে করতে পারেন এই সাদা চুলওয়ালা, চুলওয়ালা, দাড়িওয়ালা মানুষ তিনি যুবকদের নেতৃত্বে করবেন, তিনি তো নিজেই একজন বৃদ্ধ। নো, আমি বৃদ্ধ নই, আমি একজন যুবক। আলহামদুলিল্লাহ। যুবকরা, তোমরা যখন মানুষের মুক্তির জন্য রাস্তায় নামবে, আমাদেরকে তোমাদের মিছিলের পিছনে পাবে না, সামনে পাবে ইনশাআল্লাহ। আমার কাছে বৃদ্ধ ওই ব্যক্তি যে যে কোনো কিছু দেখলেই ভয় পায়। আমার কাছে যুবক ওই ব্যক্তি যে পাহাড় এবং পর্বতকে মারানোর সাহস। বয়স তার কত, এটা আমার কাছে ম্যাপ, এটার কোনো গুরুত্ব নেই আমার কাছে বয়সে। এই জন্য এখানে যারা আছেন, আমি দেখতে পাচ্ছি সত্তর পঁচাত্তর বছর বয়সের মানুষ এখানে আছেন, নিজেকে বুড়া ভাববেন। আপনিও যুবক, যদি আপনার অন্তরে যৌবনের স্পৃহা থাকে, আর দেখতে পাচ্ছি বেশিরভাগ বয়সে যুবক, নিজেকে যুবক ভাবা যাবে না যদি মন তোমার বুড়া হয়। আমরা সব যুবকের হাত দেখতে চাই। যৌবনের উত্থান করবে, আপনারা জেগে উঠতে রাজি আছেন? আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাদের সহায় হোক, আল্লাহ আমাদের সহায় হোক। সেই বাংলাদেশ আমরা গড়বো ইনশাআল্লাহ। কোন ষড়যন্ত্র আমাদের প্রিয় মানবিক বাংলাদেশ গড়ার পথে আমাদেরকে আটকে রাখতে পারবে না। যেখানে দুর্নীতি সেখানে যুদ্ধ, যেখানে দুঃশাসন সেখানে লড়াই। এই জন্য সন্তানদের কণ্ঠে কণ্ঠ মিলিয়ে বলতে চাই, আবু সাঈদ মুগ্ধ, শেষ যুদ্ধ। ইনশাআল্লাহ আমাদের যুদ্ধ অব্যাহত থাকবে সেই মানবিক বাংলাদেশ গড়ার পথে। ধন্যবাদ। বিতরণবাসী, এসেছিলাম জনাব শহীদ বেলাল হোসেনের পরিবারকে সম্মান জানাতে এবং তার কবরের পাশে দাঁড়িয়ে একটু দোয়া করতে। আল্লাহ তাআলা আমাদের ভাইকে মুহাক্কিক শহীদ হিসেবে কবুল করুন। স্বৈরাচার বিরোধী আন্দোলনে যত মানুষ নিহত হয়েছেন সমস্ত মানুষগুলোকে আল্লাহ শহীদ হিসেবে কবুল করুন। যারা আহত পঙ্গু হয়েছে আল্লাহ তাআলা তাদেরকে সুস্থতার নিয়ামত দান করুন। এই ভেদরগঞ্জবাসী শরীয়তপুরবাসীর উপর আল্লাহ খাস রহমত নাযিল করুন। বাংলাদেশের উপর আল্লাহ শান্তির ফয়সালা দান করুন। বাংলাদেশকে আল্লাহ নূতন বাংলাদেশ হিসেবে, একটি পরিচ্ছন্ন বাংলাদেশ হিসেবে, একটি দুঃশাসন মুক্ত বাংলাদেশ হিসেবে গড়ে ওঠার তৌফিক দান করুন। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।